এখানে অনুষ্ঠানের সব প্যাকেট আগে থেকেই সব তৈরির ব্যবস্থা করা হয়েছে। অফিসের সব লোকজন এবং আমার অফিসের কাজকর্ম করে এখানে শাহজালাল, অমর ভাই, সাজ্জাদ, শাহজালাল সবাই কাজ করতেছে। মোটামুটি 10,000 না প্যাকেট?
হ্যাঁ, 10,000 প্যাকেট হইব।
10,000 প্যাকেট না?
প্যাকেট দেখেন না প্যাকেট।
10,000 কি ফিল আপ হয়ে গেছে?
ওই 7,000 হয়ে যাবে।
ওই 7,000 কাছাকাছি হয়েছে না?
হ্যাঁ, 7,000 হয়ে যাবে, 7,000।
যাই হোক, সবাই ব্যস্ত আছে কাজে, আমি প্যাকেট করা নেবে।
লাইভ করুন যাবো না, লাইভ করুন যাবো না।
বাবদ নৌবাহিনীর প্রস্তুতি চলতেছে প্যাকেট করা, প্রায় 10,000 মানুষের আয়োজন। প্যাকেটগুলো আর এই সাইডটাতে এখানে আয়োজন হচ্ছে। এগুলো দাঁড়িপাল্লা ডিজিটাল যাকে বলা হয়, এগুলোতে মালামাল মাপা হয়। এটা অফিসের ভিতরেই সবকিছু। এখানে সলিড। আমার ডিম চলে এসেছে, প্রায় 38,000 39,000 ডিম। এই শাহজালাল ভাই, ডিম কেমন আজকে? বড় আছে? সাজ্জাদ?
হ্যাঁ ভাই, ডিম আছে, ভালো আছে ভাই।
হ্যাঁ, ঠিক আছে না?
আজকে ডিম সব 2 কেজি।
2 কেজি। এটা হচ্ছে হলো কাজী ফার্মের ডিম। হ্যাঁ জামাল ভাই, ডিম চলে তো নাকি?
ভাই চলে, আজকে ডিম বড় আছে। 65 গ্রাম।
আচ্ছা, এটা আমার গাড়িতে ডিম হচ্ছে। বেটা, ডিম দিলে এইরকমই দিতে হবে, বুঝছো? তাছাড়া কিন্তু ডিম চলবে না। ডক্টর ইউনূসকে বলে দিও, অন্তর্বর্তী সরকার বলো, ডিম।
আশা করি ডিমে আজকে কোনো কমপ্লেন পাবো না। তারপরও নৌবাহিনীতে কমপ্লেন বলে কোনো কথা নাই, সবসময় কমপ্লেন থাকে, ভালো দিলেও কমপ্লেন থাকে, ছোট দিলে তো কোনো কথাই নাই। এই ডিম ভাঙ্গো না, দেখে শুনে নামায়ও, আস্তে ধরো, দেখে শুনে নামাও। এই পাল্লা তুলছিলে, ওজন কত হয়? ঠিক আছে সাজ্জাদ? আচ্ছা, আরিফ স্যার আসছিল, দেখছে, কিছু কিছু বললো? স্যারের এক খাসি ডিম দিছো অফিসের টেস্টের? আচ্ছা ঠিক আছে, আগে আগে ডিম নামাও।
একটা শর্ট আছে মনে হয়।
ডিমগুলো সুন্দরভাবে সাজানো হচ্ছে। শাহজালাল, সাজ্জাদ, জামাল, ওরা তিনজনই কাজ করে এখানে। ওরা মোটামুটি অনেক অভিজ্ঞ, অনেক দিন অনেক দীর্ঘ সময় ধরে কাজ করে। শাহজালাল বেশি অভিজ্ঞ সব বিষয়ে। হ্যাঁ, ডিমের কালারও তো ঠিক আছে নাকি? হ্যাঁ, ওজন হেভি না?
হ্যাঁ, 2 কেজি উপরে।
2 কেজির উপরে না? যাক, শাহজালাল যখন বলছে ওর অভিজ্ঞতা অনেক বেশি, কারণ ও অনেকদিন দীর্ঘ সময় ধরে কাজ করে, ও দেখলে পারে, বুঝতে পারে, বলতে পারে। নাকি ভুল বললাম শাহজালাল?
হ্যাঁ, বলতে পারি।
আচ্ছা, হ্যাঁ, এইটুকু অভিজ্ঞতা আছে। আমার মনে হয় যে শিক্ষিত মানুষও ডিম যদি গুনতে দেওয়া হয় যে এখানে কত ডিম আছে, ওরা যেটুক সময় নিবে তার থেকে মিনিমাম এটা বলবো যে অর্ধেকেরও অর্ধেক সময় লাগবে ওদের ডিম গুনতে। কারণ কি, সহজে ডিম গুনা যায় এবং সহজে ডিম গুনার যে বেশ কিছু কৌশল আছে, হ্যাঁ, এটা সশরীরে এই কাজের সাথে সম্পৃক্ত না থাকলে প্রথম অবস্থায় সবাই ঘাবড়ায় যাবে এবং বিভ্রান্ত হবে, সঠিকভাবে ডিম গুনতে পারবে না। অন্তর্বর্তী সরকার যদি এরকম ডিম দেয় তাহলে আর কোনো সমস্যা নাই নাকি?
কোনো বেজাল মজা করবি না।
না, মাছ সাজ্জাদ, মাছ আসলে কি ভালো?
ভাই মাছ এটি হইলো ভাই নীল নদীর মাছ ভাই, এর থেকে ভালো মাছ মনে হয় আশা করি কেউ পাইবো না ভাই। এই মাছ ভাই খালি খাইবো আর রাখবো ভাই। কথা বলা আছে ভাই।
দেখে তো মনে হইতেছে মরাই স্যার।
মরে লাভ হয় না তো একটু লাভ দেওয়ার কথা না।
স্বাস্থ্যবান ছেলে, লম্বু Sajjad, chocolate boy, hero boy. হ্যাঁ,
মাছ লাভ হয় ভাই, লাভ।
ও আসলে দেখতে অনেক সুন্দর, উঁচা লম্বা। আমি প্রথম দিন যখন চাকরিতে ঢুকি, ও দেখি ঢুকতেছে, গাড়ি ইশারা করছে আমার, আমি মনে করছি কোনো অফিসার টফিসারই হতে পারে, কারণ এত সুন্দর ফিটনেস আর লম্বা চড়া ছিল। এখন
This is my second officer ভাই, নেভির সেকেন্ড অফিসার আমি।
ওই আমি দেখে আমি আসলে সত্যি মনে করছিলাম ও হয়তো বা কোনো পদে বা কোনো ইয়েতে র্যাঙ্কে আছে, কারণ অনেক সময় দেখা যায় যে বড় অফিসাররা বয়সে ছোট হলে পারেও সকালে হাঁটাহাঁটি করে বা ব্যায়াম করে, এটা ওনাদের অনেকের মধ্যে এটা দেখা যায়, সব বাহিনীর মধ্যে আছে, তারপরেও নেভিতেও শরীর ফিটনেস ঠিক রাখা জরুরি। তো ও যখন ইশারা দেয় তখন আমি ওইরকম কিছু একটা মনে করছিলাম, পরে দেখি ভুয়া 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 ভুয়া, কাউয়া কাদারের মতো ভুয়া। হ্যাঁ, যাই হোক, ভালো ছেলে, ভদ্র ছেলে, আমার ভালো লাগে। কাজকর্মে একটু ফাঁকি দিলেও হ্যাঁ তারপরেও কাজ করে। হ্যাঁ, ঠিক আছে। এই মাজা ব্যথা করে।
ভাই মাজা ব্যথা করে ভাই।
এই তুই তো, তোর ছেলে হয়েছে না সাজ্জাদ?
হ্যাঁ একটা ছেলে আল্লাহ দিছিল ভাই।
যাক, ছেলের বাপ মাজা ব্যথা করতেই পারে, এগুলো কথা বলা হবে না এখানে। মাছ নড়ে নড়ে তাজা।
মাছ চলে।
চলতেছে ধুমধারাক্কা।
চলে গাড়ি। হ্যাঁ।
এই বছর স্যার।
ওয়াদার বার।